হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরি পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত নটায় আমাদের Facebook page G K math G I class আসে এবং ইউটিউব চ্যানেল সকাল দশটায় জিকে ম্যাথ জিআই ক্লাস আসে। তাই ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করে ফেসবুক দেখলে ফলো করেছে। ফার্স্ট কোশ্চেন, নিচের কোনটি রবিশস্য নয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ তুলা হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বলে রাখি যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, প্রতিটা পিডিএফের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তাই দেরি না করে অবশ্যই বাই করবে। এখান থেকে প্রচুর প্রচুর কমন আসবে। আর পেমেন্টে কোনো সমস্যা হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সমস্যার সমাধান করে দেওয়া হবে। নেক্সট, মাউন্ট আবু হিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি মানে রাজস্থান হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি শক্তির একক নয়? নয় বলেছে, এই ধরনের কোশ্চেন কিন্তু এখন আসছে। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মানে প্যাস প্যাসকেল হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন দেশের উপর জার্মানি আক্রমণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মানে পোল্যান্ড হচ্ছে সঠিক উত্তর। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন বলে দিই, এখন কোশ্চেন আপডেট হচ্ছে, এখন তোমাদের কি হবে জানো? এখানে দেখবে এই সাপোজ এই ধরনের কোশ্চেন হলো, কোশ্চেনে পোল্যান্ডের বা স্পেলিংটা মিস্টেক করে দেবে, মিস্টেক করে এই অপশান ডিতে লিখে দেবে কোনোটি নয়। এবার ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করবে, এই স্পেলিং মিস্টেকটা লক্ষ্য করবে না, স্পেলিং মিস্টেকটা উত্তর করে দেবে, কিন্তু সেখানে উত্তর হবে কিন্তু কোনোটি নয়। এই ধরনের কোশ্চেন কিন্তু আপডেট হতে চলেছে, সবার ফার্স্ট কিন্তু জানালাম, ঠিক আছে? কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত কোশ্চেন প্যাটার্নে এই ধরনের কিছু কোশ্চেন তোমরা দেখতে পাবে আগামী দিনে। ওকে, চলো নেক্সট, কোন প্রাচীন ধর্মমত পরবর্তীতে শ্বেতাম্বর ও দিগম্বর এই দুটি শাখায় বিভক্ত হয়ে যায়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি মানে জৈন ধর্ম সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পাল যুগের এক বিখ্যাত দার্শনিক ও পণ্ডিত কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A Atish Dipankar. Next question, দশ ডিগ্রি চ্যানেল নিম্নোক্ত কোন দুটি মাঝখানে দিয়ে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে সাত নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট, দার্শনিক উল কাকে বলে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মানে zinc oxide. Next question, Bharat ছাড়ো প্রস্তাব পাস হয় কোন অধিবেশনে? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে অপশান বি মানে মুম্বাই অধিবেশনে। সালটা কত সেটা কমেন্টে জানাবে। নেক্সট, চাঁদের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সেকেন্ড সময় নেয়? এক্ষেত্রে তোমাদের যেটা অপশান বি মানে এক পয়েন্ট তিন সেকেন্ড। নেক্সট, আমাদের দেশ শিক্ষার অধিকার কি বলে? এক্ষেত্রে সঠিক উত্তর সমা সঠিক উত্তর অপশান বি মানে মূল অধিকার, শিক্ষার অধিকার হচ্ছে মূল অধিকার। নেক্সট কোশ্চেন তোমাদের, বারো নম্বরের ক্ষেত্রে ভারতের সংবিধানে কত নম্বর তফসিলে অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের কথা উল্লেখ আছে? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে এখানে এগারো বারো নম্বরে। বারো নম্বরের ক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ, মানে প্রথম তপশিল হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের উল্লেখ আছে কোন অনুচ্ছেদে? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান এ একান্ন এ। নেক্সট কোশ্চেন, মুঘল যুগে প্রধান ভাষা কি ছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি ফর ফরাসি হচ্ছে সঠিক উত্তর, ফার্সি। নেক্সট, জাতিপুঞ্জের নামকরণ করেন কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। ভিভিআই কিন্তু কোশ্চেন, এটা কেন্দ্র সরকারের ক্ষেত্রে আসার মতো একদম গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট, নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, মানে হচ্ছে স্থায়ী পাঁচ এবং অস্থায়ী দশ। ওকে, নেক্সট, কোন সালে কলকাতা মিউজিয়াম প্রতিষ্ঠিত হয়? সতেরো নম্বরের ক্ষেত্রে অপশান এ দুই ফেব্রুয়ারি আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে। নেক্সট, অমিতা অমিত্রাঘাত, এখানে স্পেলিং মিস্টেক আছে, অমিত্রাঘাত শব্দের অর্থ কি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ শত্রু দমনকারী। নেক্সট কোশ্চেন, অমিত্রাঘাত কার উপাধি? V V I question, option A Bindusara. Next, প্রয়োজনে কোন পাখি পিছন দিকে উড়তে পারে? একটা ইউনিক কোশ্চেন, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি হামিং পাখি হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট দেবে। চলো লাইক করে শেয়ার করে দিও। আজকে ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।